This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, বর্তমানে BJP র সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বেসুরে গান গাইছেন। ব্রিগেডের গীতা পাঠের যে সভা, সেই সভায় প্যাটিস কাণ্ড আমরা সকলে দেখেছি এবং সেই প্যাটিস কাণ্ড নিয়ে মুখ খুলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুধু তাই নয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় একই সঙ্গে প্রশ্ন তুলে দিয়েছিলেন কিছুদিন আগেই যে উত্তর ভারতীয় যে সমস্ত নেতাদের দিয়ে BJP বাংলা জয় করতে চাইছে, সেই রকম ভাবে যদি BJP চায় তাহলে বাংলা জয় কখনোই সম্ভব নয়। এমনকি BJP আদৌ বাংলা জয় করতে চায় কিনা সেই নিয়েও প্রশ্ন তুলে দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তারপর কিছুদিন পরেই প্যাটিস কাণ্ড, সেই প্যাটিস কাণ্ডের সঙ্গে যারা যুক্ত তাদেরকেই অপরাধী বলে দাগিয়ে দিয়ে তাদেরই বিনাশ চেয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই বক্তব্য সামনে আসার পরেই বিড়ম্বনায় পড়েছিল BJP. অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন শাঁখের করাত, গলায় ফুটে থাকা কাঁটা, যেই কাঁটা BJP না পারছে গিলতে, না পারছে বমি করে বের করে দিতে। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় লোকসভার সাংসদ, BJP র এই মুহূর্তে বিড়ম্বনার কারণ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশাপাশি BJP র আরো এক সাংসদ এই মুহূর্তে মুখ খুলেছেন, বেসুরে গাইছেন এবং সেই সাংসদও এই মুহূর্তে BJP র বিড়ম্বনার কারণ। সাংসদের মুখ থেকে যে বক্তব্য আমরা শুনতে পেয়েছি, সেই বক্তব্য BJP র কাছে আরো বেশি করে মাথা ব্যথার কারণ এই এসআইআর আবহে। মোটামুটি ভাবে BJP যখন ভোট অঙ্কের রাজনীতি করে তখন ধরে নেয় যে উত্তরবঙ্গ থেকে BJP বিপুল পরিমাণ ভোট এবং আসন জিতবে। বলা যায় যে BJP র ছোট বড় সমস্ত স্তরের নেতারাই উত্তরবঙ্গ দিয়ে নিশ্চিন্তে থাকে। কিন্তু এবার BJP র জন্য সব থেকে বড় ধাক্কাটা এসছে উত্তরবঙ্গ থেকে। উত্তরবঙ্গ থেকে BJP র রাজ্যসভার সাংসদ Anant Maharaj, বলা যায় যে BJP র হিন্দুত্ববাদী রাজনীতির অন্যতম মুখ Anant Maharaj. সেই Anant Maharaj এবার BJP র বিড়ম্বনার কারণ। এসআইআর আবহে Anant Maharaj যে ধরনের বক্তব্য রেখেছেন তাতে BJP র কপালে যে চিন্তার ভাঁজ, সেই চিন্তার ভাঁজ চওড়া হচ্ছে। এদিকে তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে বাদবাকি অন্যান্য দল যারা পশ্চিমবঙ্গে আছে তারা বলেছে যে এসআইআর করে মানুষজনকে হয়রানি করা হচ্ছে, এসআইআর করে ঘুরপথে এনআরসি করবার চেষ্টা এই পশ্চিমবাংলায় হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছিলেন এসআইআর শুরুর সময় যে এসআইআর আসলে BJP র নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ঘুরপথে এনআরসি করবার চেষ্টা। সেই একই কথা প্রতিধ্বনিত হলো অনন্ত মহারাজের মুখে। Anant Maharaj এক ধাপ এগিয়ে বলেছেন, এসআইআর এর ফলে যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হবে, তারা সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে। এমনকি অনন্ত মহারাজের মুখে শোনা গেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নাম। Anant Maharaj বলছে, অমিত শাহ নির্দেশ দিয়েছে জায়গায় জায়গায় ডিটেনশন ক্যাম্প করতে, যাদের নাম বাদ যাবে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। শুধু তাই নয়, Anant Maharaj এসআইআর আবহে এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন যে আমাদের যারা বাংলাদেশি পাকিস্তানি বলছে, তারা আমাদের বাংলাদেশি পাকিস্তানি বলছে কেন? ভারতবর্ষের রাষ্ট্রপতি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের রাজ্যপাল, এরা পাকিস্তানি বাংলাদেশি। স্বভাবতই নিজের রাগ, নিজের উষ্মা এই এসআইআর আবহে জনসমক্ষে, সর্বসমক্ষে হাজার হাজার লোকের সামনে প্রকাশ করেছেন Anant Maharaj. যেই Anant Maharaj BJP র প্রতীকে মনোনীত রাজ্যসভার সাংসদ, যেই অনন্ত মহারাজের ওপর BJP র উত্তরবঙ্গের একটা বিশাল অংশের ভোট নির্ভর করে। একবার অনন্ত মহারাজের সেই বিতর্কিত মন্তব্য আগে শুনবো।
যদি এটি কোনো ভোটার লিস্টের নাম না আসে, তোমার ব্যাংক ট্যাঙ্ক সব ফ্রিজ হয়ে যাবে, কোনো সুবিধা পাবেন না। গৃহমন্ত্রী কইছে ডিটেনশন ক্যাম্প বানাবে, অর্গানাইজারদের নাম উঠে নেই ওদের রাখবে, তারপর প্রমাণ করবে তোমরা কোন দেশি না এই টাকার দেশি। আরে আমরা তো এই টাকার মানুষ, এই প্রমাণটা কাজ করবে? যেগুলার হাতত খাতা কলম, ওলে তো বাংলাদেশি, ওলে তো পাকিস্তানি, ওলে মানুষ তো পাকিস্তান থেকে যাচ্ছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি পাকিস্তানি বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি বাংলাদেশি, পুলিশ প্রশাসনের প্রায় মানুষই বাংলাদেশি, লিডারগুলো সব বাংলাদেশি। তাহলে আমার প্রমাণপত্রটা কাজ দেখবে? সংবিধানে কয়া আছে, সংবিধানে কয়া আছে, ওই সংবিধানের চেয়ারটা কাজ বসবে?
শুনলাম অনন্ত মহারাজের সেই বিতর্কিত মন্তব্য, যেখানে Anant Maharaj এসআইআর নিয়ে নিজের উষ্মা প্রকাশ করেছেন, একই সঙ্গে ভারতবর্ষের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের রাজ্যপালকে পাকিস্তানি বাংলাদেশি বলে দাগিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন যে উত্তরবঙ্গে BJP র অন্যতম এক প্রধান সংগঠক, যার কাঁধে ভর করে BJP বিগত বিধানসভা লোকসভায় ভালো ফল করেছে, সেই জন বার্লা ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, যা ছিল BJP র কাছে একটা বিরাট ধাক্কা। তারপরে 2026 বিধানসভা ভোটের আগে অনন্ত মহারাজের এরকম সর্বসমক্ষে BJP র প্রধানমন্ত্রী, ভারতবর্ষের রাষ্ট্রপতি, পশ্চিমবঙ্গের রাজ্যপাল এবং অমিত শাহের নাম করে উষ্মা প্রকাশ BJP কে নতুন করে বিড়ম্বনার সম্মুখীন করেছে। স্বাভাবিকভাবেই অনন্ত মহারাজের যে সমস্ত ফলোয়ার রয়েছে, যে সমস্ত ভক্তরা রয়েছে, তারা অনন্ত মহারাজের এই বক্তব্যের পরে কিছুটা হলেও প্রভাবিত হবেন। আমরা জানি যে উত্তরবঙ্গের একটা বিস্তীর্ণ অঞ্চল বাংলাদেশের সীমানার জুড়ে রয়েছে। সেই এলাকার মানুষজন, বিশেষ করে বাংলা ভাষায় যারা কথা বলে সেই এলাকার মানুষজনরা এই এসআইআর আবহে খুবই চিন্তিত। একাধিক লোকের সমস্ত বৈধ ডকুমেন্ট থাকা সত্ত্বেও হিয়ারিং এ নাম এসছে, সেই নিয়েও সাধারণ মানুষের মধ্যে একটি বিতৃষ্ণা BJP সম্পর্কে দেখা যাচ্ছে। আর তৃণমূল কংগ্রেসের লাগাতার প্রচার, এসআইআর বিরোধী প্রচার, এসআইআর এর নাম করে এনআরসি করবার জন্য BJP র যে অপচেষ্টা, সেই নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রচার মানুষজনকে প্রভাবিত করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে Anant Maharaj এর এই ধরনের বক্তব্য BJP কে আরো গাড্ডায় ফেললো 2026 বিধানসভা ভোটের আগে। যদিও রাজ্য সভাপতি Shamik Bhattacharya এই বিষয়ে যখন তার কাছে জানতে চাওয়া হয় তখন তিনি বলেন যে Anant Maharaj এই ধরনের কোনো মন্তব্য করেছেন বলে আমার জানা নেই। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হচ্ছে Shamik Bhattacharya এবং BJP র পক্ষ থেকে। একবার Shamik Bhattacharya এর বক্তব্যও শুনে নেব।
উনি কি বলেছেন আমার জানা নেই, আমি বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। এসআইআর এর সঙ্গে ডিটেনশন ক্যাম্পের কোথাও কোনো সম্পর্ক নেই।
কিন্তু বাংলাদেশি কিংবা পাকিস্তানি বলা Anant Maharaj বলেছেন, প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি পাকিস্তানি।
কাকে বলছেন? আমি তো শুনিনি কোনোদিন বলেছেন বলে, আমার জানা নেই।
শুনলাম Shamik Bhattacharya এর বক্তব্য। Shamik Bhattacharya, Suvendu Adhikari রা যতই চেষ্টা করুন না কেন, Anant Maharaj থেকে শুরু করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে যেভাবে মুখ খুলতে শুরু করেছেন তা শুধুমাত্র ঝলক। 2026 বিধানসভা ভোট যত এগিয়ে আসবে BJP র বিভিন্ন স্তরের নেতারা মুখ খুলতে শুরু করবে। এসআইআর নিয়ে BJP র অভ্যন্তরেই ইতিমধ্যেই বিদ্রোহের একটি আঁচ দেখা যাচ্ছে। মতুয়াগড়ে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি বিতৃষ্ণা বিদ্রোহ। তারপর উত্তরবঙ্গ যা BJP র শক্ত ঘাঁটি বলে পরিচিত, সেখানকার BJP র অন্যতম প্রধান ভরসা হিন্দুত্বের মুখ Anant Maharaj, এই ধরনের মন্তব্য BJP র জন্য যথেষ্ট চিন্তার কারণ। Suvendu Adhikari 1 কোটি 25 লক্ষ নাম বাদ যাওয়ার কথা বললেও আসলে থেমে গিয়েছে 58 লক্ষে। তার ওপর যেভাবে এসআইআর নিয়ে BJP মুখ থুবড়ে পড়ল এবং তৃণমূল কংগ্রেসের লাগাতার প্রচারের ফলে এসআইআর করে BJP তো আসলে কোনো লাভ পেল না, বরং উল্টে লাভ হলো তৃণমূল কংগ্রেসের। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লাগাতার বিএলএদের সঙ্গে মিটিং, সব মিলিয়ে 2026 বিধানসভা ভোটের আগে বেশ ফাপড়ে বঙ্গ BJP. শুভেন্দু, শ্রমিক, সুকান্ত এই মুহূর্তে কি করবে জানা নেই, তবে দিলীপ ঘোষ সহ অধিকাংশ পুরনো BJP নেতৃত্বরা এই মুহূর্তে চুপ করে বসে মজা দেখছেন। 2026 বিধানসভা ভোটের আগে কতজন BJP দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসেন তার হিসাব এই মুহূর্তে বঙ্গ BJP র নেতৃত্বের কাছেও নেই। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।